আমি এসেছিলাম, আমি পলিটিক্যাল পার্টিতে যুক্ত হয়েছিলাম এবং স্বরূপ বিশ্বাসকে নিয়ে, অরূপ বিশ্বাসকে নিয়ে, দুজনকে নিয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমেও সেটা অনেক বেরিয়েছিল। এই থ্রেট কালচার সেই সময় থেকে চলছে। আজকে এদের যারা বলছে তাদের সঙ্গে আছি, তাদের পিঠ থেকে গেছে, তারা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে তারা আহ, আহ, আওয়াজ তুলেছে। আমি একজন অভিনেত্রী হিসাবে, একজন শিল্পী হিসাবে বলছি, এই জিনিস অনেক দিন চলছে। অনেক মানুষ এখানে মানে আজকে রাস্তায় বসে আছে, দোকান খুলেছে, আলু পেঁয়াজের দোকান চালায়, কাজ করতে পারেনি। অনেকের অনেকের অভিশাপ আছে এদের ওপরে। এরা অনেকের সংসার পেট নষ্ট করেছে, অনেককে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। অনেক নানা রকম অনৈতিক কাজ এই টলিউডের মধ্যে হয়। আমি চাইবো যারা এখন রয়েছে তারা এখন তাদের সঙ্গে আছি, যে কোনো সময় একজন শিল্পী হিসাবে আমি তাদের সঙ্গে হেল্প করার জন্য রেডি আছে। তনুশ্রীকে আমি দেখেছি, ও আমার অনেক কাজ করেছে, খুব ভালো মেয়ে, অত্যন্ত শান্ত মেয়ে। তো আমি চাইবো তনুশ্রীর মতো আরো অনেক যারা তনুশ্রী রয়েছে তারা বিচার পাক।